কারণ এখানে আমাদের সৈয়দ আহমেদ কলেজ একটি বিশ্ববিদ্যালয়, এখানে বিভিন্ন জেলার শিক্ষার্থীরা পড়াশোনা করে এবং স্যাররা আছেন অনেক দূরে, স্যার তাদের যাতায়াতের সমস্যা হয়। এবং
এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে, যেমন হাই স্কুল, গার্লস স্কুল, আর মাদ্রাসা, প্রাইমারি স্কুল, বিশ্ববিদ্যালয় কলেজ এবং বৃহত্তর একটা হাট আছে, যে হাটের ব্যবসায়ীরা এই আন্তনগর ট্রেন পেলে অনেক ব্যবসায়ী দূরে থেকে আসতে পারবে। এই জন্য আমাদের দাবি। এবং আমাদের লোকের যে চলাচল, এখানে অনেক লোক যাতায়াত করে, যার জন্য আমরা এই দাবি তুলছি আজকে।
আচ্ছা, আমি যত সম্ভব আমি আমাদের কর্তৃপক্ষকে আমি জানাই, হ্যাঁ, বলবো এই বিষয়টা সম্পূর্ণ বলবো আমি, হ্যাঁ, যাতে এই আপনাদের দাবিটা যেন পূরণ হয়। হ্যাঁ, আমি আমার কর্তৃপক্ষকে জানাবো।